আমরা ঈদ করে সবাই বাড়ি যাচ্ছি, কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, গাড়িতে বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, ঢাকার রাস্তায় অনেক বৃষ্টি।
আম্মু আম্মু
বলো।
ওইটা এই যে এটা বাংলা না, ওইটা ওইটা কি আম্মু?
হ্যাঁ ওইটা। হুম, বৃষ্টি, অনেক বৃষ্টি, পানি পানি, এগুলা এগুলা হচ্ছে নদী।
ওইটা কি? নদী পানি বোট কই?
হুম, বোট নাই এখানে, বোট নাই,
আম্মু এটা কি?
এটা ব্রিজ।
B E L.
হুম,
আম্মু আমি এল বলছি। এটা আম্মু এটা কি? এগুলি কি?
এগুলা গাড়ি। এই যে পানি দেখেছো, অনেক পানি।
কই?
এখানে বোট আছে? বোট নাই, ছোট একটা বোট আছে, ওই যে নৌকা।
ও দেখি মা।
এখন বর্ষাকাল, এ কারণে প্রচুর পানি নদীতে।
আম্মু এটা কি?
কোনটা?
ট্রাক। এই যে
না, এগুলা এগুলা হচ্ছে, এগুলাকে কি বলে যেন ভুলে গেছি।
আম্মু এটা এগুলি
দোয়া বাড়ি যাওয়ার পথে বা ঢাকা যাওয়ার পথে সারাক্ষণ শুধু এটা কি ওইটা কি, শুধু এই চলতে থাকে, তাই না দোয়া? হুম,
আম্মু এটা বানাইতে
এই হ্যাঁ, পানি, অনেক পানি, এখন বর্ষাকাল, এ কারণে প্রচুর পানি।
অনেকগুলি অনেকগুলি একটা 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 গাছ। মা মা ওই তো খাইতে পারি
জি মা বলো। বৃষ্টি হচ্ছে, আমরা গাড়িতে সবাই ঢাকা যাওয়ার পথে।
না, বাসায় যাইতাছি না, আমি বাড়িতে বাড়িতে যাইতাছি
হ্যাঁ, আমরা বাসায় যাচ্ছি। না, আমরা তো বাড়ি থেকে চলে আসছি, ঈদ শেষ, আমরা বাড়ি চল বাড়ি থেকে ঢাকা চলে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা।
না, নানুর বাড়িতে।
না, আমরা তো বাসায় যাচ্ছি, নানু বাড়িতে এবছর যাওয়া হবে না আমাদের।
কে?
নেক্সট আবার আসলে তখন যাব নানু বাড়িতে।
না
ঠিক আছে, আবার আবার আমরা ঢাকা থেকে নানু বাড়িতে বেড়াইতে আসবো। দেখো তো বাইরে এই যে দেখো অনেকগুলি পানি দেখা যায়, আবার সামনে পানি আছে অনেক। তোমার পানি পছন্দ? নদী পছন্দ?
না
নদী পছন্দ না?
না
আমরা একসময় বোটে উঠবো, ঠিক আছে?
না, ভয় করে না,
দোয়া কি কখনো বোটে উঠেছে? তোমাকে বোটে উঠাবো, ঠিক আছে?
না ভয় করে।
তোমার ভয় ভয় লাগে? আচ্ছা ঠিক আছে।
তোমার সাথে উঠবো।
তোমার সাথে, আমার সাথে উঠবা? ঠিক আছে।
আমি পড়ে যাবো পানিতে, সব সব আমার ভালো লাগবে।
মাম্মা মাম্মা।